Good evening. আমি নতুন বছরে তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি হাটখোলা বারাসাত গ্রেট ইস্টার্ন স্টোরে। নেব একটা নতুন ফোন, আর সাথে করে নিয়ে এসেছি আমার সমস্ত বন্ধুকে। দেখো, প্রথমে ঘুরিয়ে দেখিয়ে দিলাম তোমাদের পুরো স্টোরটা। নিতে এসেছি যে ফোনটা, স্ক্রিনে সেই ফোনটা বেশ জ্বলজ্বল করছে, রেনো 12 সিরিজ, 12 প্রো। চলো প্রথমে পেমেন্টের কাজটা ডান করে দিই, দিয়ে তারপর বলছি পুরো গল্পটা তোমাদেরকে। ফেসবুকের এই জার্নিটা শুরু হয়েছিল আমার অনেক বছর আগে। ছোট ছোট ভিডিও বানাতাম ফেসবুক, টিকটক। টিকটক তো তারপর বন্ধ হয়ে গেল, মনটা বেশ খারাপ ছিল। ফেসবুকেই ছোট ছোট রিল বানাতাম। ছেলে একদিন আইডিয়া দিল, মা তুমি তো ভালো রান্না করো, আর আমরা ঘুরতেও যাই টুকটাক, তুমি ছোট ছোট ভিডিও বানাও, দেখবে তোমারও ভালো লাগবে আর সবার খুব ভালো লাগবে। ওর হাত ধরেই এই জার্নিটা শুরু হয়েছিল। ওই সমস্ত এডিটিং করে দিত, আমাকে হাতে ধরে এমনকি শিখিয়েওছে এডিটিং। প্রচুর লোক এই ভিডিও করা নিয়ে প্রচুর ব্যঙ্গ করতো, প্রচুর মন খারাপ লাগতো, বাড়ি এসে হয়তো ডিমোটিভেটেড হয়ে যেতাম। বাট যে দুটো মানুষ সবসময় আমার পাশে ছিল, সে হচ্ছে আমার ছেলে আর আমার ক্যামেরার উল্টো দিকে দাঁড়িয়ে রয়েছে আমার হাজবেন্ড। তারা সবসময় বলতো, ঠিক পারবে, করো তো, খুব ভালো হচ্ছে, আরও ভালো করতে হবে তোমাকে। প্রত্যেক দিনের এই ইন্সপিরেশন আর ফেসবুক জুড়ে, ইউটিউব জুড়ে তোমাদের এত ভালোবাসা, লাইক, কমেন্ট, শেয়ার প্রত্যেকটা দিন আমাকে যেন আরও একটা করে পথ এগিয়ে নিয়ে গেছে। তাই জন্য আমার মতন ছোট্ট ক্রিয়েটারও আজ এই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। চাইবো ভবিষ্যতে তোমরা আমার পাশে থাকবে আর আমাকে এরকম প্রচুর প্রচুর ভালোবাসা দেবে। এই ফোনটা কেনা হচ্ছে ফেসবুকের পেমেন্ট দিয়ে। ফেসবুকের পেমেন্টটা বেশ কিছু মাস আগে থেকে ঢোকা স্টার্ট হয়েছে। ওয়েট করছিলাম ছেলের জন্য, ছেলে আসলে ওর হাতে করেই এই ফোনটার হাতে খড়ি করব। কারণ ওই তো আমার এই জার্নিটা হাতে ধরে শুরু করিয়েছিল, ইন্সপিরেশন দিয়েছিল, সমস্তটাই ওর জন্য। তাই আমরা দুজনেই ওয়েট করছিলাম ছেলের জন্য। তবে ফোন কেনার আইডিয়াটা আমার নয়, আমার হাজবেন্ডের। ও বলেছিল ফেসবুকের পেমেন্টটা দিয়ে এমন কিছু করো যেটা তোমার স্মরণীয় হয়ে থাকবে আর তোমার ভালোও লাগবে। যেহেতু আমি ভিডিও বানাই, বলছে তোমার একটা ফোনে বেশ অসুবিধে হয়, তাই তুমি ফেসবুকের পেমেন্ট দিয়ে একটা ফোন কেনো আর তোমার বন্ধুদের জন্য প্রচুর ভিডিও বানাও নতুন নতুন। ওর কথা শুনেই চলে এসেছি স্টোরে, নিয়ে নিয়েছি এই ফোনটা, চকলেট ব্রাউন কালারের ছিল, একটা পেছনে ব্যাক কভার, সেটাও চকলেট ব্রাউন কালারের, আর যেমন পিন, অ্যাডাপ্টার, কর্ড এগুলো থাকে সেগুলো। জাস্ট আমরা বক্সটা খুলে চেক করে নিচ্ছিলাম। দেখো আমাদের চেক করা কমপ্লিট, এবার বিল টিলগুলো নেব। তোমরা বলো কেমন হয়েছে। Thank you আমার বন্ধুদেরকে, সকল পরিবারে মানে পরিবারের সকল বন্ধুকে, are also thank you Facebook মেটাকে আমাকে এইভাবে কাজে উৎসাহ দেওয়ার জন্য। চাইবো আগামী দিনে তোমরা এইভাবে আমার পাশে থাকো আর আমার মতন ছোট ক্রিয়েটারকে সাপোর্ট করো, ভালোবাসা দাও। অবশ্যই তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসছি। দেখো ফোনের সাথে সাথে একটা চপারও গিফট পেয়ে গেছি। আমার হাসিটা দেখে তো বুঝতেই পারছো মনের আনন্দ কতটা। চলো টাটা, তোমরা জানিও কেমন হলো। Bye bye.